পঞ্চম টি টোয়েন্টি জিম্বাবুয়ে জিতল এবং বুঝিয়ে দিল এই একশো পঞ্চাশ পঞ্চান্ন সাতান্ন ভালো উইকেটে কোনো রান না, বড় দল পরের কথা, জিম্বাবুয়ের কাছেও সেটা কোনো রান না। এবং যথারীতি বাংলাদেশের ব্যাটিং মাহমুদুল্লাহ রিয়াদের ফিফটি উঠিয়ে নিলে কিচ্ছু নাই ব্যাটিংয়ে। শান্ত লাইফ পেয়ে কোনো রকমে আঠাইশ বলে ছত্রিশ করেছেন। জাকের আলী অনিক এগারো বলে চব্বিশ শেষ মুহূর্তে না করলে কিংবা তার সঙ্গে সাইফুদ্দিনের যে পার্টনারশিপ উনত্রিশ রানের বারো বলে সেটা না হলে একশো সাতান্ন হতো না। খুব বাজে ব্যাটিং। এবং ব্যাটিং দিয়ে শুরু করছে হচ্ছে এই কারণে পুরো টুর্নামেন্ট বা পুরো সিরিজ জুড়েই তো অ্যাকচুয়ালি বাংলাদেশের ব্যাটিং দুর্দশা মানে দৃশ্যমান ছিল এবং এটাই সবচেয়ে বড় টকিং পয়েন্ট। সেই জায়গা থেকে যদি আমরা দেখি তানজিদ তামিম, তিনি যে বলটাতে পুল শট খেলতে গেলেন, কমেন্ট্রি বক্স থেকেই বলা হচ্ছিল পুল শট খেলার বল সেটা না, অফ স্ট্যাম্পের অল্প বাইরে গুড লেন্থের বল, সেটা তিনি টেনে মারতে গেছেন, কেন ওটা তার স্কোরিং শট। তিনি পুল শট ভালো খেলেন, কিন্তু কোন সময় কোন বলটা পিক করতে হবে এটা যতক্ষণ আপনি জাজ না করতে পারবেন ততক্ষণ আপনি এরকম করে উইকেট দেবেন। সৌম্য সিলি মিস্টেক করেছেন, সিলি আউট হয়েছেন। তাওহিদ হৃদয় এই টুর্নামেন্টে আর্গুয়েবলি বাংলাদেশের বেস্ট ব্যাটার, তিনিও গিয়ারটা শিফট করতে গিয়েই আউট হয়েছেন। বাট টকিং পয়েন্টটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং। তিনি যখন উইকেটে এলেন তখন বাংলাদেশের রান পাঁচ ওভার চলছে, বাংলাদেশ তিন উইকেট হারিয়ে ফেলেছে, বোর্ডে পনেরো রান। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে পরপর দুটো ওভার উইকেট মেডেন গেছে, যেটা টি টোয়েন্টিতে আপনি সচরাচর দেখবেন না, কিন্তু বাংলাদেশের পক্ষে পরপর দুই ওভার উইকেট মেডেন দেওয়া সম্ভব, এবং সেটা জিম্বাবুয়ের মতো বোলিং লাইন আপের এগেনস্টে। রিয়াদ উইকেটে এসে তার ফেস করা প্রথম চার বলে তিনটা চার মারলেন ব্রায়ান বেনেটকে, যে ব্রায়ান বেনেট তার দুই ওভার মিলিয়ে পাঁচ বলের ব্যবধানে দুই উইকেট নিয়েছেন। হি ওয়াজ অন টপ, আত্মবিশ্বাসে ভরপুর ছিলেন। জিম্বাবুয়ের হাতে তখন ম্যাচের লাগাম, ম্যাচের নিয়ন্ত্রণ। রিয়াদকে কি কি করতে হতো? রিয়াদকে ড্যামেজ কন্ট্রোল করতে হতো, স্ট্রাইক রোটেট করে স্কোরবোর্ড সচল রাখতে হতো, এবং মোস্ট ইম্পর্টেন্টলি বড় রান বা বোর্ডে ভালো একটা রান পোস্ট করার জন্য, যেহেতু ভালো ব্যাটিং উইকেট, শান্ত নিজেও বলেছেন যখন টস হয় সেখানে ভালো রান করার জন্য বাউন্ডারি মারতে হতো। এই তিনটা কাজ, তিন উইকেট পনেরো রান পড়ে যাওয়ার পর সহজ না, রিয়াদ করেছেন। রিয়াদের ওই তিনটা চার তার ইনিংস তো বটেই, বাংলাদেশের ইনিংসের টোন সেট করে দিয়েছে। ওই তিনটা চার হওয়ার পরে জিম্বাবুয়ে প্রেশার ফিল করেছে এবং জিম্বাবুয়ের তখন একমাত্র মনে হয়েছিল যে একটু হলেও তারা ব্যাকফুটে রয়েছে। রিয়াদের এই ইনিংসটা প্রেশার, বাংলাদেশ ম্যাচ জিতে নেই। রিয়াদ শেষ পর্যন্ত গিয়েও যে খুব ভালো ব্যাট করেছেন সেটাও বলা যাবে না, বাট ওই মুহূর্তে ওই সিচুয়েশনে রিয়াদের ওই ফিফটিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। রিয়াদের ওই ইনিংসটার সবচাইতে বড় লুপ হোলস আমার যেটা মনে হয়েছে যে তিনি প্রথম চার বলে তিনটা চার মারলেন, ছত্রিশ বলে ফিফটি করলেন, ছয়টা চার একটা ছক্কা।
একশো চল্লিশের উপরে স্ট্রাইক রেট। সেই মাহমুদুল্লাহ রিয়াদ ফিফটি হয়ে যাওয়ার পরে আট বলে চার রান করলেন। যেখানে ফিফটি হয়ে যাওয়ার পর অন্যরা এক্সিলারেট করেন, সেখানে রিয়াদ আট বলে চার রান করেন। এটা কি কারণে হলো আমি ঠিক জানি না। একশো চল্লিশের স্ট্রাইক রেট যখন ফিফটি করার সময়, যখন তিনি আউট হলেন চুয়ান্ন রানে, তার স্ট্রাইক রেট একশো বাইশ। খুবই সারপ্রাইজিং লেগেছে ব্যাপারটা। তারপরও রিয়াদের ওই ইনিংসের প্রশংসা করতে হয়। রিয়াদের ওই ইনিংসটার সাথে আপনি যদি সিকান্দার রাজার ইনিংসের তুলনা করেন কিংবা ব্রায়ান বেনেটের ইনিংসের তুলনা করেন, তাহলে ছবিটা স্পষ্ট। সিকান্দার রাজা ছেচল্লিশ বলে বাহাত্তর করে not out থেকে ম্যাচ জিতিয়ে বের হয়েছেন। রিয়াদ কিন্তু শেষ পর্যন্ত গিয়ে রানটাকে একশো আশিতে নিতে পারেননি। ব্রায়ান বেনেটের কথা চিন্তা করেন, ম্যাচের ফেস বাই ফেস কিভাবে ইনিংস গড়ার চেষ্টা করতে হয় সেটা তিনি এই ম্যাচে দারুণভাবে দেখিয়েছেন। কথাটা আমি কেন বলছি, আপনাকে যদি জিজ্ঞেস করি যে ব্রায়ান বেনেট প্রথম সতেরো বলে কত রান করেছিলেন, আপনি বলতে পারবেন না নিশ্চিত। প্রথম সতেরো বলে তিনি রান করেছিলেন পঁয়ত্রিশ, সতেরো বলে পঁয়ত্রিশ, এবং সতেরো বলের পরে যখন তিনি ব্যাট করলেন স্লো ব্যাট করলেন। যে প্লেয়ারের সতেরো বলে পঁয়ত্রিশ রান, সেই প্লেয়ারের চল্লিশ হলো তিরিশ বলে গিয়ে, অর্থাৎ সতেরো বলের পরের তেরো বলে তিনি মোটে পাঁচ রান করেছেন। কেন? ওই সময় সাকিব দারুণ বল করছিলেন। সাকিব চার ওভারে নয় রান দিয়ে এক উইকেট পেয়েছেন। সাকিবের ওই দারুণ বল তিনি রেসপেক্ট করেছিলেন। রিশাদও কিছু বল ভালো করেছেন, ওই রেসপেক্টটুকু করেছেন, ওয়েট করেছেন যে সতেরো বলে পঁয়ত্রিশ করে ফেলেছি ভাই, এখন একটু ওয়েট করি, গিয়ার চেঞ্জ, শিফট করা গিয়ারটাকে, পারফেক্ট সিচুয়েশনের জন্য ওয়েট করা। ব্রায়ান বেনেট যখন আউট হলেন তখন তার রান সত্তর, উনপঞ্চাশ বলে, কত ছিল তিরিশ বলে চল্লিশ। অর্থাৎ পরে যে তিনি উনিশটা বল খেললেন, এই উনিশটা বলে উনত্রিশ রান করেছেন তিনি, তিনটা ছক্কা হাঁকিয়েছেন। এই যে ইনিংসের ফেস বুঝে, অপোনেন্টের বোলিংয়ের মেরিট বুঝে ইনিংস গড়া, ব্রায়ান বেনেটের মতো একজন ইয়াং প্লেয়ারও সেটা আমাদের ক্রিকেটারদের দেখিয়ে দিলেন। শান্ত আঠাইশ বলে ছত্রিশ করেছেন, রান করেছেন, খুব ভালো রান কি করেছেন? এই যুগের ক্রিকেটে টি টোয়েন্টিতে আঠাইশ বলে ছত্রিশ কোনো রান, সাকিবের সতেরো বলে একুশ, এই যুগের টি টোয়েন্টিতে কোনো রান, জাকেরের এগারো বারো বলে চব্বিশ রান, সেটা হচ্ছে রান, সেটা কাজে লেগেছে। সাইফুদ্দিনের সঙ্গে তার যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপটা তিরিশ রানের বারো বলে, মানে দুই ওভারে, সেটা কাজে লেগেছে, নইলে একশো সাতান্ন হয় না ভাই। আর ব্যাটিংয়ের কথা যদি বলেন, বাংলাদেশের ব্যাটাররা যা করতে পারেনি, যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো ব্রায়ান বেনেট কিংবা সিকান্দার রাজা করেননি। তারা ওয়েট করেছেন বাজে বলের জন্য, কেননা তারা জানতেন এই উইকেটে একশো সাতান্ন সাতান্ন রান খুব সহজে চেজেবল যদি না তারা উইকেট হারায়। ব্রায়ান বেনেটের ইনিংসটার কথা তো বললাম, পাঁচটা ছয় পাঁচটা চার মেরেছেন শেষ পর্যন্ত সত্তর করতে গিয়ে উনপঞ্চাশ বলে। আর সিকান্দার রাজা নিশ্চিত করেছেন আমি ম্যাচ শেষ করে বের হবো, যেটা আমাদের সাকিব পারেনি, যেটা আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ফিফটি করার পরেও পারেনি। এখন আপনি স্বাভাবিকভাবে প্রশ্ন করতেই পারেন, ভাই রিয়াদ তো ফিফটি করছে, অবশ্যই ফিফটি করছে, সেই ফিফটির প্রশংসা সবাই করবে, আমি নিজেও করেছি, এই ভিডিওর শুরুতেই করেছি।
কিন্তু ওই যে ফিনিশিং টাচ দেওয়া, শেষ পর্যন্ত গিয়ে ফ্লারিশ করা, শেষ তিন ওভারে চল্লিশ পঞ্চাশ রান তোলা, এটা বাংলাদেশ পারেনি। আর জিম্বাবুয়ের সঙ্গে পাঁচ ম্যাচের কোনোটাতেই যখন আপনি এরকম পারবেন না, আপনি বড় ম্যাচে বড় প্রতিপক্ষের এগেনস্টে বিশ্বকাপে গিয়ে, to be specific Sri Lanka south আফ্রিকার সঙ্গে আপনি এটা খুব সহজে হেসে খেলে চোখ বুজে করে ফেলবেন, এটা বিশ্বাস করাটা একটু কষ্টকর। পাওয়ার প্লের কথা বলেন, ফার্স্ট ম্যাচে পঁয়ত্রিশ রান এক উইকেট, পরের ম্যাচগুলো আপনি যদি হিসাব করে দেখেন একচল্লিশ রান এক উইকেট, বিয়াল্লিশ রান দুই উইকেট, চতুর্থ ম্যাচে পাওয়ার প্লেতে বিনা উইকেটে সাতান্ন ছিল the best power play. ওই ম্যাচে বাংলাদেশ আবার এগারো ওভারে একশো রান তোলার পর বিনা উইকেটে একশো তেতাল্লিশ অল আউট হয়েছে। এবং এই ম্যাচেও বাংলাদেশ তিন উইকেট হারিয়ে তেত্রিশ রান তুলেছে পাওয়ার প্লেতে। সো এই যে পার্থক্যগুলো ব্যাটসম্যানশিপের, এই পার্থক্যগুলো অনেক বড় পার্থক্য। এবং পার্থক্যটা বলছি আমরা কোন দলের ক্ষেত্রে, জিম্বাবুয়ের ক্ষেত্রে, যে দলটা Australia, England, India, South Africa না, সেই দল বাংলাদেশের এগেনস্টেও ব্যাট করে বুঝিয়ে দিল যে একশো আশির উইকেটে একশো সাতান্ন করলে নয় দশ বল আগেই খেলা শেষ করা সম্ভব। জিম্বাবুয়ে যেটা করেছে, অর্থাৎ নয় বলে যদি আপনার বিশ রানও দরকার হতো পরবর্তীতে, অর্থাৎ একশো আশিও যদি টার্গেট হতো জিম্বাবুয়ের জন্য, সেটা অ্যাচিভ করা এই ম্যাচের প্রেক্ষাপটে সম্ভব ছিল। কেননা সাকিব ছাড়া আর সবাই এই ম্যাচে যে ধরনের বল করা দরকার ছিল সেটা পারেননি। মুস্তাফিজ ফার্স্ট ম্যাচটা ভালো বল করেছেন, এই ম্যাচে তার কাছ থেকে এক্সপেক্টেড ছিল তিনি উইকেট তুলবেন, যখন উইকেট যাচ্ছে না পার্টনারশিপ ভাঙবে, তিনি সেটা পারেননি। সাইফুদ্দিন ওয়াজ হিউজলি এক্সপেন্সিভ, চার ওভারে পঞ্চাশ পঞ্চান্ন রান দেওয়া মুখের কথা না, অনেক বড় ব্যাপার। এবং সেটা জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের এগেনস্টে আপনি যখন একশো সাতান্ন ডিফেন্ড করছেন, অর্থাৎ প্রায় তিন ভাগের এক ভাগ রান আপনি একাই দিয়েছেন সাইফুদ্দিন। শেখ মাহিদি নতুন বলে বাংলাদেশের অন্যতম ভরসা, তিনিও শুরুর দুই ওভারে বেদম চার ছক্কা খেয়েছেন। অর্থাৎ আমি যে এই এর আগেও দুটো ভিডিওতে বোধহয় বলেছি যে বাংলাদেশের বোলিংটা ভালো হচ্ছে, বোলিং দিয়েই আমরা মূলত ম্যাচ জিতছি, কিন্তু সেই বোলিংটা নিয়েও পুরোপুরি নিশ্চিন্ত হবার কোনো সুযোগ নেই। ফিফথ ম্যাচে এসে বা ফিফথ টি টোয়েন্টিতে এসে এই সিরিজের সেই কথাটাই যেন আরেকবার প্রমাণ হলো যে আমাদের এই বোলিং লাইন আপ নিয়ে খুব বেশি নিশ্চিন্ত থাকার সুযোগ নেই। কেননা যে উইকেটে স্পিন ধরে, কাটার ধরে, উইকেট অত বেশি ব্যাটিং ফ্রেন্ডলি না, সেখানে আমাদের বোলাররা খুব ভালো করেন বেশিরভাগ সময়, স্পেশালি যারা ধরেন মুস্তাফিজ কিংবা তাস মাহিদি কিংবা অন্যান্য বোলার যারা আছেন। কিন্তু যে wicket flat wicket, proper batting wicket, proper bounce থাকে, সেখানে বাংলাদেশের ব্যাটারদের বোলারদের রিদম পেতে, উইকেট তুলতে, পার্টনারশিপ ভাঙতে, রান চেক দিতে বেশিরভাগ সময় তারা পারেন না। এবং জিম্বাবুয়ের এগেনস্টে পারেন না মানে কি, বড় এগেনস্ট টিমের এগেনস্টে গিয়ে আপনাকে আরও বেশি ধুঁকতে হতে পারে। এখন জিম্বাবুয়ের সিরিজ শেষ, ঘরের মাঠে বিশ্বকাপের আগে বাংলাদেশের খেলাও শেষ, আমেরিকাতে গিয়ে তারা তিনটে টি টোয়েন্টি খেলবে। কিন্তু যে প্রস্তুতিটা বাংলাদেশ নিয়ে গেল, সেই প্রস্তুতি চার একে সিরিজ জেতার পরেও স্বস্তির চেয়ে বেশি শঙ্কা তৈরি করলো।
স্বস্তির চাইতে বেশি টেনশন তৈরি করলো, স্বস্তির চাইতে বেশি প্রশ্ন জুড়ে দিল যে এই ব্যাটিং লাইন আপ যদি এইভাবেই খেলতে থাকে, বিশ্বকাপেও যদি এইভাবে খেলে, তাহলে আমরা আসলে ঠিক কতটুকু আশা করতে পারি? যেখানে জিম্বাবুয়ের মতো টিমের এগেনস্টে ভালো ব্যাটিং উইকেটেও একটা ম্যাচে বাংলাদেশ একশো সত্তর পর্যন্ত করতে পারেনি, সেখানে বড় দলের এগেনস্টে গিয়ে এই ব্যাটিং লাইন আপ নিয়ে এই একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ করা, জিম্বাবুয়ের বিপক্ষে যেটা একশো সত্তর, বড় দলের বিপক্ষে সেটা একশো চল্লিশ পঞ্চাশ, একশো পঞ্চাশই ধরেন আপনি, এই একশো পঞ্চাশ বাংলাদেশের এই বোলিং লাইন আপ ডিফেন্ড করতে পারবে সেটা আপনার মনে হয়? সাকিবের মতো থাকলে পারবে, চার ওভারে নয় রান দিলে পারবে, অন্যদিন হয়তো সাকিব চার ওভারে বিশ রান দিবেন, কিন্তু বাকিরা সাইফুদ্দিন, মুস্তাফিজ তারা কি করবে? মুস্তাফিজের বিপিএল আইপিএল পারফরমেন্স দেখে আপনি যদি মনে করেন যে একদম প্রপার ব্যাটিং উইকেটেও মুস্তাফিজ আইপিএল এর মতো এরকম পারফর্ম করবেন, তাহলে সেই ভাবনাটা পুরোপুরি সঠিক নয় বলে আমার মনে হয়। So lot of thing to think, অনেক কিছু চিন্তা করার আছে। তবে চিন্তা করে খুব বেশি ফল পাওয়া যাবে সেটাও না, কেননা মোটামুটি এই দলটা নিয়ে তো বাংলাদেশ বিশ্বকাপে যাচ্ছে, আর বিশ্বকাপের যে মূল তিন ম্যাচ আছে বিশ্বকাপের আগে প্রস্তুতির, সেখানে এই জিনিসগুলো ঝালাই করে নিতে হবে। তবে কতটুকু ঝালাই হবে সেটা নিয়ে আমার প্রচণ্ড রকম দ্বিধা আছে। সব মিলে জিম্বাবুয়ের এগেনস্টে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ বিশ্বকাপে ভালো করবে সেই আশা কিন্তু আমাদের দিল না।